এদের কোথাও দেখতে পাওয়া যায়নি সুতরাং আমাদের নেত্রী বিরোধীতে থাকলেও যে কথা বলেন যখন প্রশাসনে থাকেন একই কথা বলেন এ বিষয় কোনো সন্দেহ নেই তাই আমাদের প্রশাসন থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করা সেটা সর্বতো গ্রহণ করা হচ্ছে দিদি পুনে ওপর কোন এবং যাদের নাম অভিযোগটা তারাও তারাও তৃণমূল করবে

টাকা বাকি আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা টাকা চাই এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে টাকা কেন্দ্রে সরকার কিন্তু বানিয়ে টাকা দেয় না রাজ্য থেকে তোলে এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যকে তাদের বিভিন্ন খাতে টাকা দিতে হয় আমরা দেখছি যে বাংলাকে যেমন বাংলা ভাষী হিসেবে যেমন তাদের উপর অত্যাচার সংগঠিত হচ্ছে তেমনি অর্থনৈতিক ভাবে করা যায় সেটাও এটা হচ্ছে তার জন্য টাকা দিচ্ছে না প্রাপ্য টাকা সেটাই ডক্টর মানস ভুইয়া माननीय মন্ত্রী বলেছে যদি বর্ষার মধ্যে দেখা যাচ্ছে যে এই প্রসঙ্গে বিকাশ হচ্ছে বাংলার বিভিন্ন রাস্তা যেগুলো জাতীয় সড়ক সেগুলোর অবস্থা খারাপ কিন্তু তার মধ্যেও কেন্দ্র টাকা দিয়ে সেগুলো সারাচ্ছে না রাজ্য নিজের পয়সা দিয়ে সেগুলো সারাচ্ছে অনেক অনেক জায়গায় তো আমাদের নিজেদের করতে হচ্ছে কিন্তু কেন্দ্রের টাকা দেবার কথা সেই কেন্দ্র টাকা দিচ্ছে না কি চাইছে জানি না চাইছে কি রাস্তায় এই ধরনের দুর্ঘটনা হোক এই ধরনের ব্যাপারগুলো গুলো সংগঠিত হোক এটাই চাইছে পরোক্ষভাবে ভাবে তাই মনে হয় তাই টাকা দেয় না মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত তাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল আপনার যেকোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল রঞ্জন পল্লী চাকদাহ নদীয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল